এটা তো হচ্ছে জনগণের সাথে দ্বিচারিত কর আপনি এখন মনে হলো দিবেন আর তার কিছুক্ষণ পর মনে হলো যে আমি ফিরিয়ে নিব এটা হলে পরে জনগণের কাছে মানে মানুষের মধ্যে যে আলোচনাগুলো আছে এই রাজনৈতিক দলটি সম্পর্কে সেটি আবারও প্রতিষ্ঠিত হবে যে তারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কারোর সাথে তারা তাদের কথা এবং অঙ্গীকার সেটা বরখরাপ করতে পারে তো এটা যদি করেন তাহলে সেই বরখরাপের পর্যায়ে চলে বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে কোনো সামাজিক দুর্ঘটনা হতে পারে হ্যাঁ আমার বাসায় হঠাৎ করে কোনো একটা শর্ট সার্কিট থেকে আগুন লেগে সেটা একটা ঘটনা কিন্তু যখন মানে সিরিজ অফ ইনসিডেন্ট যখন হয় তখন বুঝতে হবে এখানে কোনো কালো হাত কাজ করছে এবং বাংলাদেশকে অস্থিতিশীল করা এবং হাসিনাবিহীন বাংলাদেশ এই বাংলাদেশ ঠিকমতো চলছে না এটা আন্তর্জাতিকভাবে দেখানোর জন্য এটা দেশীয় এবং বিদেশি শক্তির হাত আছে বলেছি যে এই যে পুনঃ যে আগুন একটা রাসায়নিক কারখানায় মিরপুরে লাগলো তারপরে হচ্ছে চট্টগ্রামে লাগলো তারপরে ওদিকে কি বলে যে ইনসেপ্ট একটা ওষুধ কোম্পানিতে লাগলো তারপরে ইয়েতে লেগেছে এই কি বলে যে আপনার লঞ্চে এরপর একটা ভয়াবহ মানে কার্গো যেটা কার্গো ভিলেজ বিমানবন্দরে সেখানে যে ঘটনাটা ঘটলো এই পুনঃপুন হওয়াতে নিশ্চয়ই এটা জনমনে প্রশ্ন দেখা দিয়েছে এটা একটা বড় ধরনের কোনো সিরিজ নাশকতা সিরিজ নাশকতার একটা ঘটনা ঘটতে পারে মনে করি যে নির্বাচন কমিশন এখন পর্যন্ত তারা তাদের যে দৃঢ়তা তারা দেখিয়েছেন সব কিছু বিষয় সবাইকে অ্যাকমোডেট করা এবং নীতির প্রশ্নে যে প্রশ্নগুলো মানে নির্বাচন কমিশনের আইনের মধ্যে পড়ে না বা রাষ্ট্রীয় আইনের মধ্যে পড়ে না সেই ব্যাপারে তাদের দৃঢ় অবস্থান সব মিলিয়ে এখন পর্যন্ত আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো নির্বাচন কমিশনের পক্ষে সক্ষম একটি অবাধ সুষ্ঠু এবং ইনক্লুসিভ নির্বাচন সম্পন্ন করা সতর্ক আরও বেশি যত্নশীল এবং সরকারের যেটা উচিত হবে এই নাশকতার এই ঘটনাগুলো যাতে পুনরাবৃত্তি না হয় সেই ক্ষেত্রে তার প্রশাসনকে জাগ্রত রাখা এবং প্রশাসনের ভিতরেও দোসরদের যে লোকরা আছে তারা সেখানে যে অবস্থান করছে যে বিষয়ে আমরা বারবার বলেছি এদের বিরুদ্ধে আপনি দ্রুত ব্যবস্থা গ্রহণ করুন এই ব্যবস্থা গ্রহণ যদি আগে থেকে তিনি নিতে পারতেন তাহলে এই পরিস্থিতি হতো না তো আমি আমার বিশ্বাস যে এই ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার তারা তাদের সকল শক্তি এবং তারা তাদের সমস্ত একাগ্রতা দিয়ে যাতে কোনো ধরনের নাশকতার আর পুনরাবৃত্তি না হয় সেই প্রচেষ্টা করবেন এবং জুলাইয়ের অর্থাৎ রমজানের সরি ফেব্রুয়ারিতে ইয়ের কি বলে যে রমজানের আগে যে নির্বাচনটি অনুষ্ঠানের ব্যাপারে তিনি যে দৃঢ় অঙ্গীকার ঘোষণা করেছেন সেটির ব্যাপারে তিনি আমি মনে হয় যে তার দৃঢ়তা রয়েছে এবং তিনি তার সফল নেতৃত্ব দিয়ে সেই নির্বাচনকে সম্পন্ন করতে আয়োজন করতে সম্পন্ন ইয়ে হবে উনি উনি তার নিজস্ব চিন্তা আছে দেশের জনগণ নিয়ে দেশের গণতন্ত্র নিয়ে উনি শেখ হাসিনার পতনের পটভূমি রচনা করেছেন তার নেতৃত্ব দিয়ে দেশের জনগণকে ঐক্যবদ্ধ করে তো নিশ্চয়ই তিনি সবকিছু বিচনা বিবেচনা করে হয়তো অতি সত্তরই আসবেন কিন্তু এক্স্যাক্টলি কবে আসছেন সেই ডেট তারিখ এখন এই মুহূর্তে বলা সম্ভব নয় আমাদের কাছে সেটা জানাইনি যখন উনি জানাতে বলবেন তখন আমরা জানাবো উনি যখন বলবেন আমাদের আমাদের একই আসনে অনেক প্রার্থী থাকতে পারে সেগুলো সমস্ত কিছু বিচার বিবেচনা করে খোঁজ খবর নিয়ে জনগণের মধ্যে কার অবস্থান ভালো তাকেই মনোনয়ন করবে এই জন্য সময় লাগে এই জন্য অনেকের সাথে কথাবার্তা বলতে হয় আমরা এই এরকম রাজনৈতিক দল নয় যে জাস্ট আগে থেকেই আমরা সেট করে রাখলাম কারণ আমাদের একই ধরনের একই মাপের অনেক নেতৃত্ব থাকতে পারেন তো তাদের মধ্যে যে উপযুক্ত তার মধ্যে যে বেস্ট তাকেই তো চয়েস করতে হবে সেই চয়েসের জন্য তো যে সময়টুকু লাগবে এটা তো বৃহত্তম রাজনৈতিক দল একাধিক প্রার্থী তো থাকতেই পারে যাদের নাই তারা একটা হলো যে রেজিমেন্টেড দল ফ্যাসিস্টাই টাইপের যে তারা যেটা বলবে তার বাইরে আর কোনো কেউ কথা বলতে পারবে না তাদের একজন আগে থেকে মান নিতে পারবে তার পরিবারের ব্যাপার আমরা আমরা যেটা মনে করি দলের নেতা নেতাকর্মীরা সেটা হচ্ছে আমাদের পার্টির চেয়ারপারসন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তাদের সর্বোচ্চ যে নিরাপত্তা সেই নিরাপত্তা নিশ্চিত করবে হচ্ছে প্রথমে হচ্ছে সরকার রাষ্ট্রের দায়িত্ব তাদের এটা নিশ্চিত করা এরপর দল তার নিজের নিজস্বভাবে যতটুকু তাকে নিরাপত্তা করা দরকার সেটা তাকে করতেই হবে কেন জিয়া পরিবার হচ্ছে এখন এদেশের মানে ঐক্যের প্রতীক সার্বভৌমত্বের প্রতীক স্বাধীনতার প্রতীক গণতন্ত্রের প্রতীক তো সুতরাং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার নিরাপত্তার বিষয়টি এটা দল যেমন এ ব্যাপারে অত্যন্ত ইয়ে রয়েছে সজাগ রয়েছে এবং রাষ্ট্রেরও দায়িত্ব তাদেরকে সর্বোচ্চ নিরাপত্তা এটা তো সব রাজনৈতিক দল মিলে কতগুলো কমন পয়েন্ট যেগুলো মানে গণতন্ত্রের পথ চলাকে এগিয়ে নেওয়ার জন্য যেগুলো দরকার সেই বিষয়গুলো হয়েছে কিন্তু আরো যে সমস্ত দলীয় যে কমিটমেন্ট যে জনগণ আমাদেরকে নির্বাচিত করলে আমরা কি করব না করবো এই বিষয়গুলো আছে দেখুন এটার একটা বড় পরিচয় আমরা সাংগঠনিকভাবে ভাবে বৃহত্তর কুবিল্লাকে আমরা বিভাগের মর্যাদা দিয়েছি যেটার ইয়ে হলেন আমাদের যে সাংগঠনিক সম্পাদক তো সুতরাং এই ব্যাপারে আমাদের আর নতুন করে বলার কিছু নাই আমরা অলরেডি এটা সাংগঠনিক স্বীকৃতি দিয়ে কাজ চলছে